হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jekhane Jai Sekhane Khai। যে যেখান থেকে দেখছেন আশা করি নিরাপদে এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। আজকে এই ফুচকা স্টোর থেকে আমরা রাজকাচুরি খাবো। এই যে আমরা রাজকাচুরিটা অর্ডার দিয়েছি, আমাদের রাজকাচুরিটি তৈরি হচ্ছে। এই যে প্রথমে আমুল বাদাম দিয়েছে, তারপরে চানাচুর নিমকি একসাথে মিক্স করে দিতেছে। ওই সাইডে টক দই আছে, ওই টক দইটা মনে হয় এখন দিবে। হ্যাঁ, টক দইটা তো দিচ্ছে। এই সাইডের থেকে আবার কিচমিচটা দিতেছে, আবার মনে হয় উপর দিয়ে একটা ফুচকাও দিয়ে দিয়েছে। ফুচকার উপরে ডেকোরেশন জন্য একটু টক দই দিচ্ছে। উপর দিয়ে এগুলো কি জানি একটা, ও মনে পড়েছে, এগুলো জেলো। আর উপর দিয়ে আরেকটু ডেকোরেশনের জন্য চানাচুরও দিয়েছে, সাথে দিয়েছে বিটরুট, আর সাথে দিয়েছে টমেটো সস। এই যে তৈরি হয়ে গেছে আমাদের রাজকাচুরি। এই যে কমপ্লিট হয়ে গেল আমাদের রাজকাচুরিটা। দেখতে তো অনেক ইয়ামি মনে হচ্ছে, খেলে বুঝতে পারবো কতটা ইয়ামি। ভিতরে বসার একটা সেট আপ ছিল, কিন্তু আমি ইচ্ছে করে বাহিরে বসেছি, কারণ বাহিরে স্ট্রিট ফুড না, বাহিরে খেতেই তো মজা লাগবে। ও, আমি তো বলতেই ভুলে গেছি, এটাকে ঘুগনি বা ঘূর্ণি যেটাই বলেন আপনারা, এটাও সাথে মিক্স করে রাজকাচুরিটা ভেঙে ভিতরে সব মশলাগুলো একসাথে মেখে খেতে হবে। এখন একটু সমস্ত মশলা মিশিয়ে খেয়ে দেখি। আমি যতটাই আমি মনে করেছিলাম এই রাজকাচুরিটা ততটাই আমি। এই যে বড় ফুচকাটা, এটা তো খেতে মজাই হবে। আর এই রাজকাচুরিটা খেতে হলে প্রথমে আপনাকে রিসিট বা টোকেন নিয়ে তাদের কাছে জমা দিতে হবে, তারপরে আপনাদের রাজকাচুরি বানিয়ে সার্ভ করবে। আর একটা টোকেন নাম্বার থাকবে, সে অনুযায়ী আপনাদের সার্ভ করবে। খেতে আলহামদুলিল্লাহ ভালোই, অতটা খারাপ বলা যাবে না, আবার অত মজাও বলা যাবে না, কিন্তু মোটামুটি। কারণ সবার টেস্ট বাইট তো একই রকম না, এক একজনের টেস্ট বাইট এক এক রকম। কারোর কাছে বেশি ভালো লাগে, কারোর কাছে মোটামুটি লাগে, আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আর এই রাজকাচুরিটির নাম দেওয়ার কারণ, রাজ অর্থ বড় ফুচকা, আর কাচুরিটা এই ফুচকার ভিতরে যে পুরটা দেয় তাকে কাচুরি বলে, এই জন্য এটার ফুল নাম দেওয়া হয়েছে রাজকাচুরি। কারণ পুরগুলো একটু দামি ইনগ্রেডিয়েন্টস দিয়ে করা হয়। দেখলেনই তো কিচমিচ, বাদাম, জেলো, এগুলো তো দামি ইনগ্রেডিয়েন্টস।
আবার টক দই। আর এই রাজকাচুরিটা বেশি সময় রাখলে নরম হয়ে যায়, সাথে সাথে খেয়ে নেবেন, তাহলে মুচমুচে ভাবটা পাবেন। আর খাওয়ার সময় যখন আপনারা ক্রিসপিনেসটা ফিল করবেন তাহলে খাওয়ার স্বাদটা আরও বেড়ে যাবে। তাই আমিও যত দ্রুত সম্ভব রাজকাচুরিটা খেয়ে নিচ্ছি। আর ঠান্ডার জন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, এই ব্যাপারটা আপনারা একটু ইগনোর করে নেবেন। রাজকাচুরি স্ট্রিট ফুডের মধ্যে এখন সবচেয়ে জনপ্রিয়, ভাইরালে চলছে, এই জন্য আমিও চিন্তা করলাম তাহলে আপনাদের মাঝে রাজকাচুরি খাওয়ার ভিডিওটাই শেয়ার করা যাক। তাই এই যে রাজকাচুরিটা আপনাদের মাঝে শেয়ার করছি। আর কাচুরি মূলত ইন্ডিয়ার খাবারের থেকে নামটা এসেছে। রাজকাচুরির মধ্যে এক রাজকীয় ভাব আছে, আমার মনে হয় রাজকাচুরির নামটা দেওয়া এক সার্থক হয়েছে। ভাই, খেতে গিয়েছিলাম ধোসা, কিন্তু কপালে মনে হয় ধোসা নেই, এই জন্য ধোসাটা খেতে পারলাম না। তো কী করবো ভাই, দোকানটাই তো খুলে নেই। ও, আপনাদের তো বলতেই ভুলে গেছি, এই রাজকাচুরি খেতে হলে আপনারা শনি আখড়া চলে আসবেন। আর যারা শনি আখড়ার আশেপাশে থাকেন তারা তো চাইলে রাজকাচুরিটা এসে খেতে পারবেন। ও, এটার প্রাইসটাও রিজনেবল, 130 টাকা। তো আমার রাজকাচুরিটা খাওয়া শেষ, এখন খাবার শেষ করে আমি বাড়ি ফিরে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে। আল্লাহ হাফেজ।